আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক দিন পরে ছাদে আসলাম। ছাদের কি কন্ডিশন দেখার জন্য। গরম লাগতেছিল অনেক, বৃষ্টির পরেও মাত্র একটু খাবার পানি নিয়ে আসলাম। আর সবার অবগতির জন্য জানাইতেছি যে আমাদের জুরাইনের দিকটায় অনেকটা জায়গায় পানি মসজিদ থেকে আনতে হয়, খাবার পানি ডিপ লাগানো মসজিদের ভিতরে। তো চলেন ছাদের ভিতরে কি কি আছে শাকসবজি বা ফলের গাছ, এগুলো আপনাদেরকে ডিটেলস একটু দেখাই। এদিকটা দিয়ে আমি শুরু করি। এখানে হচ্ছে একটা পেয়ারা গাছ, ফল হিসাবে আর সবজি হিসাবে আছে করলা গাছ, ওইখানে আছে কুমড়া, প্লাস আছে এটা কি বলে ভেন্ডি। আর এইটা হচ্ছে অনেকে চিনেন, যারা চিনেন না তাদের জন্য বলতেছে, এটা হচ্ছে আপনার গোজালু বলে, অনেকে বেলালুও বলতে পারেন, what ever it is. যারা জানেন তো জানেন, যারা জানেন না অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটাকে কি বলে আপনাদের ওইখানে। আর এটা একটা ফুল গাছ, সম্ভবত ধুতরা ফুল। এইখানে আছে আমরুস বা বরিশালের ভাষা বলে লকট। এখানে হচ্ছে একটা গেট ফুল গাছ আছে, এখানে হচ্ছে মিষ্টি আলুর গাছ, প্লাস হচ্ছে একটা বোম্বাই মরিচ গাছ। এইখানে অনেকগুলা গাছ আছে, এর মধ্যে মিষ্টি কুমড়া গাছ আছে, এটা সম্ভবত বরবটি গাছ, সম্ভবত না বরবটি, সামনে দেখাবো আরও, বা ভিডিও শুরুতে অনেকে দেখে থাকতে পারেন। এটা পাথর চুনা গাছ। এইখানে আছে একটা বড়ই গাছ। এই তো এই সাইডটা এগুলা আদা থুনথুনি পাতা, প্লাস কিছু ঘাস আছে। চলেন ওদিকটা আসতে যাই। আর এই কর্নারটা দিয়া একটু দেখাই। এইখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের হাতের লাগানো, না আমার হাতের লাগানো, এক্স্যাক্ট আমার খেয়াল নেই, একটা গোলাপ গাছ। আর এইটা আমি নাম বলতে চাচ্ছি না, অনেকে চিনতে পারবেন, বিশেষ করে মুরব্বী যারা, তারা যদি আমার ভিডিও দেখেন বা দেখা থাকেন কোনো সময়, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন এইটার নাম কি। তবে এতটুকু হিন্ট দিতে পারি, এটা খায় মুরব্বীরা বেশি খায়, অনেকে জোয়ানরাও অনেকে খায়, তবে এটা অনেকেই খায় বেশি। তো এটা হচ্ছে ওই গাছ, নামটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইখানে এটাও জাস্ট সৌন্দর্যের জন্য এই দুইটা, প্লাস এখানে হচ্ছে ডাটা গাছ, এখানে অ্যাগেইন বরবটি গাছ, এটা হচ্ছে ভেন্ডি গাছ, এখানে একটা নিম গাছ আছে, প্লাস নিম গাছের মধ্যে লতার মতো বাইতেছে, এটা হচ্ছে বরবটি। এখানে আছে কুমড়া গাছ, প্লাস আছে একটা ঝাউ গাছ। আর এইখানে হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে এই ড্রাগন ফ্রুটের একটা গাছ আছে, অলরেডি একটা ফুল অনেক বড় হয়ে গেছে, যেটা পরে ফলে পরিণত হবে। আর এই যে আরেকটা মুচি বের হচ্ছে মাত্র, এইখানে হয়েছে কিনা জানি না। এখানে আছে কিছু ফুল গাছ, এগেইন বড়ই গাছ। এটা কেউ নাম জানেন কিনা, এটা একটা ফুল গাছ, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর খুবই স্মেল। আর পাশে যে ফুল গাছটা আছে বেলি ফুল গাছ, এই বেলি ফুলের স্মেল আর এইটার স্মেল অনেকটা সিমিলার। তো অবশ্যই জানাবেন যারা জানেন এইটা কি গাছ, কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন। এখানে ছিল একটা, এটার নামটা আমি এক্স্যাক্ট ভুলে গেছি, ও মনে পড়ছে, সবেদা গাছ। যদিও আনফর্চুনেটলি এই গাছটা মইরা গেছে। আর এটা কি আব্বু ঝাঁকা হিসাবে বানায়, এখানে এই যে দেখতেছেন ঝুলতেছে, প্লাস এইখানে অনেকগুলা ঝুলতেছে। বরবটির গাছ লাগায় দিছে, ওইটা লতাটা ওদিকে দিছে। ওইখানে অ্যাগেইন কর্নারের ভিতরে আছে একটা ডাটা গাছ। এইখানে হচ্ছে একটা লেবু গাছ, অনেক পুরনো এই লেবু গাছটা। আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক লেবু খাওয়া হয়েছে এটা থেকে। এইখানে একটা কামরাঙ্গা গাছ, এইখানে অ্যাগেইন একটা ভেন্ডি গাছ, প্লাস একটা আছে হচ্ছে বেগুন গাছ, যেটার মধ্যে একটা হলুদ কালারের বেগুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও নষ্ট হয়ে গেছে। প্লাস আছে একটা আমড়া গাছ, যেটার মধ্যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ হিউজ পরিমাণ আমড়া ধরছে, যদিও এখন পরিপক্ক না, খুবই ছোট। এখানে আছে পুঁই শাকের গাছ, আছে অ্যাগেইন করল্লা গাছ, একটা অনেক বড় মোটামুটি মেয়েদের সবচেয়ে পছন্দের হচ্ছে মেহেন্দি গাছ। মেয়েদের রূপচর্চার জন্য মেহেন্দি গাছটা খুবই একটা জরুরি জিনিস। ছেলেরা ব্যবহার করতে পারে, চুলে ব্যবহার করতে পারে, বা যারা মুরব্বী হয়ে গেছে তারা দাড়িতে ব্যবহার করতে পারে। আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ এখানে আছে একটা লেবু গাছ। এই লেবু গাছটা থেকে হিউজ পরিমাণ লেবু আমরা খাইছি আল্লাহর রহমতে। এখন পর্যন্ত হিউজ পরিমাণ লেবু গাছটার মধ্যে আছে, যেগুলো পরিপক্ক না, তবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পরিপক্ক হবে। এইখানে আছে একটা জবা ফুল গাছ। আমি অনেকদিন মালয়েশিয়াতে ছিলাম, আর মালয়েশিয়ার কি বলে এটা, ন্যাশনাল ফ্লাওয়ার হচ্ছে এই জবা ফুল, রক্ত জবা যেটাকে আমরা জানি। আর এখানে অ্যাগেইন একটা লেবু গাছ, যেটার মধ্যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ লেবু অলরেডি ধরছে। এটা জাতটা একটু অন্যরকম, মোটামুটি একটু ভালো বড় হয় এই যে। আর এইখানে যে গাছটা আছে এইটাও আমি বলতে চাচ্ছি না, তবে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন এটাকে আপনারা কি নামে চিনেন। খুবই টক জাতীয় একটা ফল, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে হচ্ছে একটা পেঁপে গাছ। পেঁপে গাছের কন্ডিশন তেমন একটা ভালো না, পেঁপে এখনও হয় নাই। আর নিজেদের খাওয়ার জন্য এই হাঁসগুলো আনা হয়েছিল, তো হাঁসগুলো এখন মোটামুটি ডিম দেয়। আব্বু এটারে দেখাশোনা করে। তিনটা হাঁস আছে, এগুলো খাওয়ার জন্যই আনছিলাম, পরে খাওয়া হয় না, এখন একরকম লালন পালনই করা হয়। মোটামুটি ভালো খরচ এই হাঁস পালতে। যারা যারা হাঁস পালেন অবশ্যই জানাবেন যে আপনাদের ছাদে আপনারা হাঁস পালেন কিনা। আর সবার অবগতির জন্য জানাইতেছি যে এইটা হচ্ছে আমাদের পুরানো কবুতরের খাঁচা। আর আরও একটা আছে যেটা দেখাবো আমি, এই খাঁচাটা এখন তো আমরা কবুতর পালি না। আর এইখানে এই কর্নারটাতে ছিল একটা খাঁচা, যেটাকে আমরা ইট বালু দিয়ে বানানো হয়েছিল, আর ওইটা কেনা। আর আরেকটা খাঁচা হচ্ছে ওই যে ওইখানে, অন্ধকার হয়তো বা, যে এইখানটায় এই খাঁচাটার মধ্যেও কবুতর ছিল। এখানে জোড়া জোড়া মোটামুটি একটু দামি কবুতর যেগুলো ছিল এগুলোর একটু ভিতরে রাখা হইতো। তো এই ছিল আমার ছোট্ট একটা ছাদের ট্যুর। মোহাম্মদ সাজ্জাদ হোসেন আপনাদেরকে এতক্ষণ আমার ছাদটাকে একটু ঘুরে দেখাইলাম। অবশ্যই কমেন্টসে জানাবেন আমার ছাদ ট্যুরটা কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, যদিও আমি ওইরকম কোনো ভিডিও আপলোড করি না যেটার জন্য বলবো যে আমার ভিডিওটা অনেক বেশি ভিউ হওয়ার জন্য আপনারা সাপোর্ট করবেন আমাকে, তবে যতটুকু পারি যেখানে যাই বা এতদিন গ্রামের বাড়িতে ছিলাম ওইখান থেকে টুকিটাকি কিছু ভিডিও আপলোড করছি। অ্যান্ড এখন থেকে আশা করি কন্টিনিউ করব ভিডিও কিছু আপলোড করার। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা গ্রো হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।